আসসালামু আলাইকুম দর্শক, আমরা নুরুজ্জামান ভাইকে দেখছি মরিচ নাড়ানাড়ি ব্যস্ত। দর্শক, আজকে 9 মে 2025 রোজ শুক্রবার। আমরা এই মুহূর্তে রয়েছি ফুটকিবাড়ি বাজারে। ফুটকিবাড়ি পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি হয়। তো আমাদের নুরুজ্জামান ভাই প্রচুর পরিমাণে মাল কিনছেন এবং সব সময় উনি বিভিন্ন জায়গায় মাল পাঠাচ্ছেন কুরিয়ারে। আপনারা কেউ লাগলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভরপুর মাল কিনছে আজকে হাটে, অনেক মাল কিনছে। উনি কন্ডিশনের মাধ্যমে ওনার মাধ্যমে কোলেস্টোরও করতেছে। তো আপনারা যদি কেউ কন্ডিশনে নিতে চান যোগাযোগ করতে পারেন। আমি একটু ফাঁকের মধ্যে বাজারটা জানাই। চিকন মরিচ 5200 থেকে 5500 টাকা গেছে আজকে। আমদানি দেখেন পর্যাপ্ত পরিমাণে, কিন্তু আর কয়দিন পর আমদানি কমেও যেতেও পারে। মোটা মরিচ 5200 থেকে 5400, কারেন্ট মরিচ 6500 থেকে 6700, 6500 থেকে 7200 টাকা পর্যন্ত দর্শক, 7200। তো মরিচের আমদানিটা কিন্তু কমে যাচ্ছে, যে পরিমাণ আমদানি ছিল এই পরিমাণ হবে না এবার। এই মুহূর্তে হঠাৎ করে সবাই কোলেস্টোর করতেছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, হ্যাঁ প্রয়োজন হয়, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের কন্ডিশনে বাড়ি আপনাদের নিকটস্থ যে কোন কুরিয়ার সার্ভিস আছে পৌঁছাই দিবে। হালকা কিছু পরিমাণ টাকা দিবেন, বাকিটা পৌঁছাই দিবে। 51 কেজি নিবে, মানে 1 কেজি ধলতা দিবে, এইভাবে হিসাব করেই নেবেন। তো যদি নুরুজ্জামানের সাথে পছন্দ হয় ভাইকে, আপনারা চাইলে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আমি যেগুলো ব্যাপারে নাম্বার দেই, এক কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না, কেউ না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।